সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত বিভিন্ন হাটের চিত্র আপনাদের দেখাই, তাই ধারাবাহিকতা আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। যাদের ভালো মানের বাচ্চা ছাগল প্রয়োজন তারা তেবাড়িয়া হাট ব্যতীত অন্য কোনো হাটে ভালো মানের ছাগল পাবেন না। নাটোর জেলার হাটটি অনন্য হাট, যে হাটে সব জাতের বাচ্চাই পাওয়া যায় আপনার প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী। আজকে হাট থেকে একেবারে মানসম্মত বড় ছাগল, বাচ্চা ছাগল, খাসি এবং পাটি ছাগলের দরদাম জানাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মন সহকারে দেখে নেবেন।
ভাই
দর্শক, নাটোর জেলার এই তেবাড়িয়া হাটটিতে একেবারে দৃষ্টিনন্দন ছাগলগুলো মূলত কালেকশন করেন আমাদের সাব্বির ভাই। বয়স অনেক ছোট, কিন্তু ছাগল কালেকশন করেন ব্যতিক্রম কোয়ালিটির। বড় ভাই তার চিত্র দেখেই আজকে ইনশাল্লাহ দেখাবো। তো ভিডিও শুরুতেই সাব্বির সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? দর্শকেরা কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া, সবাই দর্শক ভালো আছে। ভিডিও শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানাটি দর্শক বলে দেবেন।
জি ভাইজান, আমার বাসা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আমার phone number zero one three zero nine four six two three seven six, দুইটাই আছে ভাই।
জি, imo WhatsApp আছে। আচ্ছা, আজকে যে বাসগুলো কালেকশন করছেন একটু দেখে নেওয়া যাক সব।
ইনশাল্লাহ আজকের কালেকশন সব নিউ হাই কোয়ালিটির কালেকশন ভাই, আর দর্শকের সাধ্যের ভিতর দাম থাকবে, কালারফুল ছাগল থাকবে, হাই কোয়ালিটি।
জি ভাই জি, ইনশাল্লাহ সব ভালো মানের বাচ্চা দেখে নেওয়া যাক।
জি ভাই, এই যে দেখা দিই।
অনেক সুন্দর বাচ্চা আছে, একটু কষ্ট করে আমাকে দেখায় দিবেন। হ্যাঁ, এগুলোর জাত বলবেন, বয়স বলবেন, দরদাম বলবেন।
জি জি ভাই, এই যে একটা বাঘা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, এই বয়স সাড়ে তিন মাস।
প্রথম অবস্থা কি নিয়েছিলেন এটা? জি, মেয়ে বাচ্চা, সাত তিন মাস,
এই বাচ্চাটার রেট পড়বে না আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি, কম দামেরও আছে ভাই, সমস্যা নাই।
ধন্যবাদ। পর্যায়ক্রমে কম দামেরও পাবেন। ভালো গেদিন বাচ্চা, পাঠা বাচ্চা, খুব সুন্দর।
জি, এই যে একটা বিডার পাঠার বাচ্চা ভাই, এই যে
এর বয়স?
এটার বয়স আপনার সাড়ে চার মাস, বড় সড়ো ভাই।
আচ্ছা আচ্ছা,
আর হান্ড্রেড একটা পাঠায়, এর দাম একটু বেশি দেওয়া হলো তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এরপর আরেকটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বাচ্চাগুলা কিন্তু পার্সেন্টেজ না, সেটা দর্শক দেখলে বুঝবি যে আসলে এই যে বাচ্চাগুলো, হ্যাঁ কোয়ালিটি পার্সেন্টেজ এই যে কেমন হয়।
খুব সুন্দর বাচ্চা। জি জি, বাচ্চাগুলো কেমন মানের, জি দেখে নিন আপনারা। এ জি,
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, তিন মাস বয়স, এর দাম চাইলাম আমি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, এই যে আরেকটা কালারফুল ছাগল ভাই, একদম দেখেন দুই পাশে একই কোয়ালিটি।
দরদাম কিছুটা করে নেওয়া যাবে। মার্ভেলাস কোয়ালিটির বাচ্চা ভাই, খুব সুন্দর, একেবারে চমৎকার। এর বয়স?
এটার বয়স চার মাস ভাই, মেয়ে বাচ্চা।
দরদাম
এটার দাম পড়বে না আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো তো। আচ্ছা আচ্ছা, দেখে নিন, একেবারে ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ,
বিটল ভাই, ব্ল্যাক ডায়মন্ড, একদম বড় সড়ো, কি বড় এখনই দেখেন না, দেখেন এই দেখ সেই জিনিস।
হেভি গর্জিয়াস কোয়ালিটি না? এর বয়স
এটার বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, এই বাচ্চাটার রেট পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন লাগবে? তেইশ হাজার পাঁচশো তো।
জি, এরপরে এই দেখেন একই মায়ের, গত সপ্তাহ দেখাইছিলাম ভাই, কিন্তু ছিল না, না না বিক্রি হয়ে যায়, ওই দুইটা বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে এই জোড়া। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওগুলো ফেস পাস ভালো ছিল
হ্যাঁ, আজকে আরো ভালো কোয়ালিটি আনছি দুইটা।
মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওই গত সপ্তাহ থেকে একটু বড় বড়।
এগুলো বড়
এই দুইটার দাম পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা।
জোড়া
জি জোড়া, একই মায়ের, আঠারো হাজার টাকা হ্যাঁ, কিয়ারিং খরচা ফ্রি থাকবে ভাই।
পার পিস। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ক্রয় করা যাবে। জি জি,
এই যে আরেকটা গর্জিয়াস কালারের একটা মেয়ে বাচ্চা ভাই, বাঘা তোতাপুরি, বাচ্চাটা পার্সেন্টেজ আছে।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, খুব সুন্দর, সেম গ্রেডিং সেম কালার দুই পাশেই।
এই যে একই রকম।
এর বয়স
এটার বয়স সাড়ে তিন মাস।
দরদাম
এই বাচ্চাটার রেট পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা আবার কি?
এই দেখেন, এরপরে দেখাবো পাকিস্তানি একটা ছাগল ভাই।
মাশাআল্লাহ, হেভি জিনিস ভাই, হেভি জিনিস।
এই যে দেখেন, দর্শকই দেখুক, আমি বলবো না কি সাইডে।
দেখুন ফেস পাঁচ থেকে শুরু করে টোটাল বডিটা কিন্তু একেবারে আনকমন গ্রেডিং এর।
এই
এর বয়সটা একটু বেশি না?
একদম জি, এটা আপনি মোটামুটি পাঁচ মাসের মতো বয়স।
পাঁচ মাসের মতো। খাসি না পাঠি এটা?
জি ভাই, খাসি।
খাসি বাচ্চা, হেভি জিনিস, পালার মতো জিনিস কিন্তু একটা।
এই এই বাচ্চাটার দাম দেওয়া থাকলো সাতাশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, সাতাশ হাজার টাকা সম্মান করা যাবে।
জি, সম্মানই রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই যে আরেকটা বাঘা তোতাপুরি খাসির বাচ্চা, একদম বড় সড়ো কিন্তু ভাই।
জি জি জি, একেবারে গুড কোয়ালিটির। এটা খাসি?
হ্যাঁ, এটাও খাসি।
বয়সটা আনুমানিক পাঁচ মাস।
এটার বয়স পাঁচ মাসের মতো।
দরদাম
এই বাচ্চাটার রেট পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার টাকা।
জি, এই যে ভিডিও লাস্ট একটা আকর্ষণ দেখাবো, যমুনা পাড়ি একটা ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। লাস্ট একটি আকর্ষণ। জি জি,
এই দেখেন কি গ্রোথফুল, বাঘের মতো ভাই।
হেভি গ্রোথ, সিনামিনা দেখেন না কে?
এই জিনিসটা কাছে গেলে কথা হবে ভাই, বুঝতে পারছেন?
রাইট রাইট রাইট।
চার মাস বয়সের একটা বাচ্চা, এটার দাম চাইলাম আমি একুশ হাজার টাকা ভাই।
এর আচ্ছা দরদাম একুশ হাজার টাকা। এই ছিল আজকের কালেকশন।
এই জি
টোটালি কিন্তু একেবারে ব্যতিক্রম কোয়ালিটি কালেকশন। হ্যাঁ, হাটে অনেক ছাগলই আছে, কিন্তু এর মধ্যে এই ছাগল সবচেয়ে বেশি ভালো লাগছে আমার।
জি জি ভাই,
হ্যাঁ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। যা ছাগল কিনতে আগ্রহী হাটে আসতে পারেন এবং তার সঙ্গে যোগাযোগ করলে কিন্তু ইনশাল্লাহ সব ছাগলই দরদাম এবং সব ক্রয় ক্ষেত্রে যে কন্ডিশনগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই ভাই।
সাবির ভাই ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি ভাই, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শরীর তো ভালো আছে নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আজকে হাটে কত পিস কালেকশন নিয়েছেন?
আজকে নিয়ে এসেছি চোদ্দ পিস।
চোদ্দ পিস।
জি
বর্তমানে হাটে ক্রয় বিক্রয় কেমন অবস্থান ভাই?
আছে, মোটামুটি আছে, তবে এখন একটু একটু মানে বাজার ঢিল আছে।
শীতকাল যে কারণে বাজারে ঢিল আছে নাকি?
হ্যাঁ একটু ঢিল আছে।
আচ্ছা, যে বাচ্চাগুলো আপনার কালেকশন রয়েছে দরদাম সম্পর্কে জানা যাবে ইনশাল্লাহ, জানা একটু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রথম অবস্থা এটা কি বাচ্চা?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, বয়স সাড়ে চার মাস।
এর বয়সটা সাড়ে চার মাস। দরদাম কেমন কি লাগবে?
এটার দর দাম বলতে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো তো। আচ্ছা ধন্যবাদ। পরবর্তীতে দেখে নিই আমরা, অনেক ভালো বাচ্চা আছে, একটু ফাস্ট ফাস্ট করবেন। হ্যাঁ, সকলের চিত্র দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এটা কি জাত?
এটা আপনার হরিয়ানা জাতের একটা মেয়ে বাচ্চা, খুব হাই কোয়ালিটি।
ভালো কোয়ালিটির কিন্তু। হ্যাঁ, এর বয়সটা
বয়স চার মাস ভাই,
চার মাস। দরদাম কেমন কি লাগে?
দরদাম সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। দরদাম কি করে নেওয়া যাবে কিছু নাকি এগুলো ফিক্সড,
সামথিং একটু সম্মান করবো হালকা পাতলাই।
মানে সম্মান করা যাবে? আচ্ছা আচ্ছা, পরবর্তীতে দেখিনি আমরা।
আর সাথে একটা মেয়ে বাচ্চা আছে।
বাচ্চা আছে এই সাত কার না?
হ্যাঁ সাত করে।
আচ্ছা, মানে এক খামার থেকে নিয়ে আসা মেয়ে বাচ্চা। এর বয়স?
এটা বয়সে চার মাস সামথিং কিছু কম বেশি।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি লাগে?
একই দাম চাচ্ছি সতেরো হাজার পাঁচশো, সামান্য একটু মনে করেন
জি, সম্মানই করা যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পরবর্তীতে সুন্দর গেরিং এর বাচ্চা, এক জোড়া
এক জোড়া দুইটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ এক মায়ের ভাই,
এগুলো কি এক মায়ের না ভিন্ন মায়ের? একই মায়ের। হ্যাঁ, গেরিংটা মোটামুটি ভালো, কালারটা ডিফারেন্ট আছে।
একেবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
এগুলো বয়স
বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
দরদাম কেমন কি লাগবে জোড়া?
এ জোড়া আপনার সাড়ে সাতাশ হাজার।
সাড়ে সাতাশ।
বিটল জাতের একটা খাসির বাচ্চা ভাই, দেখেন একবারে হাই কোয়ালিটি কস, কিন্তু বাচ্চা লম্বা টম্বা দেখেন একবারে।
ক্রস বাচ্চা, গ্রেডিংটা ভালো। এর বয়স চার মাস প্লাস।
বয়স চার মাস প্লাস।
দরদাম কেমন কি লাগে?
দর দাম বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশত।
পাঁচশো।
আচ্ছা, পরবর্তীতে দেখে নি আরো আবারও জোড়া বাচ্চা।
পরবর্তীতে হ্যাঁ জোড়া বাচ্চা ভাই,
জি, এগুলোর জাত কি?
এগুলো আপনার বিটলের মধ্যে।
হ্যাঁ, বিটলের ক্রস, কোয়ালিটি ভালোই আছে, খারাপ না।
হ্যাঁ,
এগুলো বয়স কেমন চলে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস ভাই।
সাড়ে তিন মাস প্লাস। খাসি বাচ্চা না পাটি বাচ্চা বলেননি?
দুটোই খাসির বাচ্চা।
দরদাম কেমন কি লাগে জোড়ায়?
দুইটা বাচ্চার দাম আসবে আপনার মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
কত ভাই? পাঁচশত। আচ্ছা, পরবর্তীতে অনেক গর্জিয়াস কোয়ালিটির বাচ্চা আছে, দেখে নিই। কালার থেকে শুরু করে এটা পাঠা, ওরে বাবা।
এটা একটা বিটার ভাই, পাঁঠার বাচ্চা।
এর বয়স
বয়স এটা চার মাস, সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস। দরদাম কেমন কি রাখবেন?
এটার দর দাম হচ্ছে আপনার এক দাম আসবে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশত একদম।
পাঁচশো একদম কয়ে দিন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, দর দাম এটা করে দেবেন।
ফেস পাঁচ ভালো আছে এটা। কি বাচ্চা এটা?
এটা তোতাপুরি খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, ক্রস, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, আনুমানিক বয়স চার মাস প্লাস,
বয়সটা আনুমানিক চার মাস প্লাস। দরদাম কেমন কি লাগবে?
সতেরো হাজার পাঁচশো ফিক্স।
সতেরো হাজার পাঁচশত। আচ্ছা, পরবর্তীতে দুটো কি এক মায়ের নাকি?
হ্যাঁ, এই এই দুটো এক মাস ভাই।
এই দুটো এক মায়ের। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
দুইটা বাচ্চার মুখটা দেখেন,
হ্যাঁ, দেখুন দর্শক, বাচ্চার কোয়ালিটি দেখে বাচ্চা সংগ্রহ করতে হবে।
একবারে হাই কোয়ালিটি, পাঁচ মুখ একেবারে অ্যাঙ্গেল একশো।
একশো একশো। এগুলো বয়স চার মাস।
বয়স চার মাস। জি ভাই, জোড়া দাম আসবে একচল্লিশ
দরদাম জোড়া কেমন কি লাগে? একচল্লিশ। দরদাম কিছুটা করা যাবে, সম্মান করা যাবে।
সামথিং, সম্মান করে।
ঠিক আছে, আরও বাচ্চা আছে, হ্যাঁ আমরা দেখা দিই। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। হ্যাঁ, হাতে সরাসরি এসে দেখে শুনে নেবেন, সবচেয়ে ভালো হয়।
মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, এটার বয়স চার মাস।
এটার বয়স কেমন চলে? চার মাস।
জি ভাই,
গেরিংটা ভালো। চামড়া কি লুজ কন্টাক্ট আছে? আছে, বড় হবে অনেক। দরদাম কেমন কি লাগে?
এটার দর দাম বলতে এটার দাম আসবে একুশ হাজার।
একুশ হাজার টাকা।
জি ভাই,
এটা কি দরদাম ফিক্সড না করা যাবে?
এটার দাম দর করা যাবে।
করা যাবে। আচ্ছা,
এই যে একটা মেয়ে বাচ্চা, শিরোহী বাচ্চা,
শিরোহী ক্রস মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, এর বয়স চার মাস।
বয়স চার মাস।
দরদাম কেমন কি লাগে?
এটার দর দাম সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার। কম আছে কিন্তু। হ্যাঁ, ওই বাচ্চাগুলো দেখলেন, এই বাচ্চা দেখলেন, তাহলে কি বুঝলেন?
হ্যাঁ
এগুলো সেম সেম কিন্তু হাইট, কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু দাম কম বেশি। আচ্ছা আচ্ছা, এক পিস বড় বাচ্চা আছে,
দেখেন একটা মেয়ে বাচ্চা দেখেন, একবারে বড় সড়ো বাচ্চা,
বড় বাচ্চা একটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স
বয়স সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস। আচ্ছা আচ্ছা, এর দরদাম কেমন কি লাগে?
এটার দর দাম বলতে সাড়ে একুশ হাজার,
কত ভাই?
সাড়ে একুশ হাজার।
সাড়ে একুশ। আচ্ছা, এ ছিল আজকে কালেকশন নাকি?
হ্যাঁ
ঠিক আছে, আসেন। আরে ভাই, আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা জানাবেন।
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
মোবাইল নাম্বারটা?
Mobile number zero one seven five one three four eight three three four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
জি
যে ছাগল পছন্দ স্ক্রিনশট মানে আমাকে দিলে তার দাম আমি বলে দেবো।
হয়ে যাবে। এর পাশাপাশি সবচেয়ে ভালো হবে হাটে এসে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নিলে সবচেয়ে ভালো হয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, সালাম আলাইকুম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
অনেকদিন পর পাইলাম।
জি ভাই।
কত পিস কালেকশন আজকে?
আজ এখানে আছে মোটামুটি বিশ পিসের মতন।
বিশ পিসের মতো। এটা দরদাম জানা যাবে?
হ্যাঁ, দরদাম জানা দিয়ে কিছুটা।
আচ্ছা, শুধুমাত্র বয়স, জাত, দরদাম। হ্যাঁ,
এই যে একটা খাসির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, বিটলের মধ্যে, এর দাম পড়বে ষোলো হাজার টাকা,
খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা। একদম না দরদাম করা যাবে এগুলো?
সীমিত।
আচ্ছা, সীমিত দরদাম করা যাবে। আচ্ছা, ভালো গেটিং।
এই যে একটা মেয়ে বাচ্চা, তোতাপুরি বাঘা তোতাপুরির মধ্যে, এর দাম পড়বে আপনার মাত্র চোদ্দ হাজার টাকা।
জি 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 জি, মাত্র চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে
এই যে একটা মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এটা দেখার মতো জিনিস কিন্তু। হ্যাঁ, ভালো কোয়ালিটি।
এর দাম বয়স সাড়ে তিন মাস, এর দাম পড়বে মোটামুটি আপনার হচ্ছে সাড়ে চোদ্দ। এটা
সাড়ে চোদ্দো। আচ্ছা আচ্ছা, রেটগুলো কম আছে। মগ ভাই, রেটগুলো কম আছে আমি মনে করছি।
এই যে একটা মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে আপনার সাড়ে তেরো, এর বয়স সাড়ে তিন মাস,
জি, সাড়ে তেরো। এর বয়স? এগুলো সব প্রতিটা ক্রসের বাচ্চা, কিন্তু কোয়ালিটি ভালো আছে, উন্নত ক্রস।
উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা, দরদাম কম আছে কিন্তু। হ্যাঁ,
এই যে একটা মেয়ে বাচ্চা,
এটা বিটল হরিয়ানা ক্রস।
বিটল হরিয়ানার মধ্যে ক্রস, এর দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা। বাহ বাহ বাহ, সুন্দর। দরদাম কম আছে আপনার ভাইয়া।
এই যে একটা মেয়ে বাচ্চা, জি মেয়ে বাচ্চা ভাই, বয়স তিন মাস, জি দর দাম পড়বে তেরো হাজার টাকা।
জি, তিন মাস। দরদাম তেরো হাজার টাকা শুধুমাত্র। আচ্ছা আচ্ছা, আরো অনেক বাচ্চা আছে দেখাই।
এই যে একটা বিটলের মধ্যে মেয়ে বাচ্চা, এটা যে দড়ি লাগানো হয় না তো ভাই, এই কারণে একটু ইয়ে করতে।
জি, এর বয়সটা মানে একটু কম আছে না?
হ্যাঁ, এর বয়স হচ্ছে তিন মাস প্লাস, এর দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো পাঁচশো।
তিন মাস প্লাস। বারো হাজার পাঁচশত। আচ্ছা আচ্ছা, তুমি আসো, তোমাকে দেখাই।
এই যে একটা খাসির বাচ্চা বিটলের মধ্যে, এর দাম পড়বে ষোলো হাজার টাকা।
খাসি বাচ্চা। জি, ষোলো হাজার টাকা। ঠিক আছে, কালেকশন ভালোই আছে।
এই যে একটা মেয়ের বাচ্চা, ওই বিটলের মধ্যে মেয়ে বাচ্চা, এর দাম পড়বে সাড়ে তিন মাস বয়স, এর দাম পড়বে একদম সাড়ে বারো, সাড়ে বারো।
জি জি, একদম সাড়ে বারো। বাহ বাহ বাহ, চমৎকার। ছাগলের দরদাম কম আছে মদ ভাইয়ের।
এই যে একটা, এটা একটা মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা ভাই, এটা একটা খাসির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, এর দাম পড়বে আপনার সাড়ে তেরো, সাড়ে তেরো।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, সাড়ে তেরো। আচ্ছা আচ্ছা, দরদাম কিছু করা যাবে?
জি হালকা
করা যাবে সম্মানী। ঠিক আছে, এই ছিল আমাদের মোহাম্মদ ভাইয়ের সুন্দর কালেকশন।
আরো বাধা আছে তো ভাই, এই কারণে আমি অত দেখাতে পারলাম না।
হ্যাঁ, কমই দেখানোর সমস্যা নাই, যারা কিনতে আগ্রহী যোগাযোগ করলে ইনশাল্লাহ আরও কথাবার্তা হয়ে যাবে।
জি হ্যাঁ, আমার বাসাও ছাগল আছে, সমস্যা নাই, আমার অনলাইনে পাবেন সবসময়। প্রতি রবি সোমবার দিন আমার প্রতিবেদন আছে, এবং প্রতি রবিবার ভাইয়ের চ্যানেলে আমার ইয়েটা থাকে।
জি জি জি,
ভাই অনেক আগে আমার আমার জীবন কাহিনী ভাই জানে যে ভাইয়ের সাথে আমার কত আগে থাক প্রতিবেদন করা। যখন নাটোর জেলা শুধু তিনটা প্রতিবেদন ছিল, জি শুধু প্রতিবেদন ছিল, তিনটা ইউটিউবার ছিল নাটোরের বুকে, তার মধ্যে এই সোহাগ ভাই একটা ছিল, তার থেকে আমার প্রতিবেদন করে।
রাইট রাইট রাইট। হাটের ভিডিও মানে কিন্তু আপনার ছিল নাকি একসময়? আচ্ছা আচ্ছা, জি জি জি, অবশ্যই অবশ্যই।
কিন্তু মাঝখানে ভাই বড় সেক্টরে চলে গেছে, এই জন্য আমরাও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারি না, ভাই অনেক ব্যস্ত থাকে, এই কারণে হয়ে গেছে।
জি জি, সম্পর্কের দূরত্ব হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মোহাম্মদ ভাই, আপনার নাম্বারটা বলবেন।
জি ভাই, আমার নাম্বারটা হচ্ছে zero one seven double eight zero four double six one four.
জি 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 ভাই জি, সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। জি ভাই,
যারা ছাগল কিনতে আগ্রহী, যেগুলো দেখলাম, হ্যাঁ, এগুলোর বাইরে কিন্তু আরো অনেক ছাগল আছে। ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনারা অনলাইন নিতে পারেন, অফলাইন নিতে পারেন।
জি ভাই,
সবচেয়ে ভালো হবে কি সরজমিনে এসে দেখে শুনে সুস্থ যাচাই বাছাই করে নেন, সবচেয়ে ভালো।
জি সবচেয়ে ভালো হয় মনে হয় সরজমিনে যদি আইসিয়া যদি দেখে শুনে নিতে পারে। আমার কাছ থেকে লাগবে এমন কোনো কথা না, দশটা দেখে আপনি একটা নিয়ে যাবেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।